জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে একটা জিনিস দেখাইমু, যখন তোমরা পেট্রোল গাড়ি স্টার্ট করবাই, যেমন আমার এই গাড়িটা আছে স্কোডা, তো এটা হলো পেট্রোল গাড়ি। সকালে তোমরা পয়লা যখন গাড়িটা স্টার্ট করবাই, তখন তোমরা একটা নিয়ম আছে। নিয়মটা হইল গিয়া যে গাড়িটা স্টার্ট করিয়াই মুভ করতায় না। গাড়িটা স্টার্ট করে মুভ করলে পরে ইঞ্জিনের উপরে সুট পড়ে। কেনে সুট পড়ে? ওকে, আমি তোমারে বুঝাইলাম। পেট্রোল গাড়ি যখন মানে ওভারনাইট পার্কিংও থাকে, তখন তুমি যখন স্টার্ট করবাই, যেমন আমি তোমার দেখাইলাম, আমি এটা এখন স্টার্ট করলাম, গেটিং ইন, যাইরাম ভিতরে। ও আমি আইসি গাড়ির ভিতরে, দরজা লাগাইলাম। এখানে হইল স্টার্ট স্টপ বাটন, এটা একবার প্রেস করলাম, এটা এরকম আইলো। তারপরে এটা স্টার্ট করবো আমি, না নি? স্টার্ট করার লাগে আমি কিতা করলাম, আমি পয়লা ক্লাচটা দাবাইলাম বালাটিকে করিয়া আমি এটারে স্টার্ট করবো। ওখন দেখো তুমি উফরের দিকে দেখো, উফরের বারটা দেখো। ওকে, এটা আমি একটু চেঞ্জ করলাই। তখন দেখো তুমি এটা ওই যে গুল যেটা আইছে, এটা লাগে আরপিএম, এটা মানে ইঞ্জিনটা কত ঘুরের, এটা revolution per minute. Now revolution per minute লাগে এই ওখন কত ঘুরের, মোটামুটি 1200 1300 আরপিএম এটা ঘুরের। কেনে ঘুরের? কারণ ইঞ্জিনও ঠান্ডা ঠান্ডা, গতিকে তুমি যদি ওখানে তুমি গাড়িটায় গিয়ার রাখে তুমি ইয়ে করো, তাই গাড়ির উপরে শুট পড়বো। কেন পড়বো কইমু, এর আগে কইলাই Tinkuda Shillong থেকে, আর তুমি দেখাই Tinkuda's Vlog। Okay, so আমি তোমরা কইলাম যখন ইঞ্জিন এরকম এটা কয় Cold start, cold start করবাই না, কারণ যখন ওভারনাইট গাড়ি একদম বন্ধ থাকে, তুমি সকালে ইয়ে করবে, এটা ঠান্ডা জায়গাত, শিলংয়ের মতো জায়গাত বেশি হয়, তখন কিতা হয়, ইঞ্জিনের মধ্যে যেটা মোবিল আছে বা লুব্রিকেন্টস আছে বা তেল আছে, ওটা পাইপ দিয়া যেত তো ইঞ্জিনের মধ্যে খানো দিয়া ওই দিয়া সাইড দিকে ঘোরাঘুরি করতো, ওটা বালাটিকে যায় না। তো যদি না যায় তে তুমি যদি তখনই গাড়ি চালাই দাও, তে গিয়ে ইঞ্জিনের মধ্যে ইয়ে করবো। ও দেখো একটু সময় ইয়ে করছি, ওখান দেখো ও দেখো, ইয়েটা আরপিএমটা এখন নিচে নামি গেছে। কত? 900, 900-র নিচে নামি গেছে। ও দিয়া এখন ইঞ্জিনের শব্দটাও কমে গেছে। এখন it is ready for movement. তুমি এখন গাড়িটারে চালাইতে, বুঝছো নি? তো এটা পেট্রোল গাড়ি হলে যে ফট করে তুমি স্টার্ট করে গাড়ি চালাতে, until unless is very emergency, এটা করবাই না। ওটাকে কইব নি, হইতো নাই, বুঝছো নি? এর লাগি লাইক মারো আর সাবস্ক্রাইব করো আর ফলো করো, ভালো লাগলে আর শেয়ার করবাই বন্ধুরার লগে। Bye bye.